তেরা আয়না আলমে রঙ্গ বু হে, তেরা আয়না আলমে রঙ্গ বু হে, যেধার দেখতা হো ওধার তু হি তু হে। আল্লাহরে দেখো না, আল্লাহ বলেন ওয়াহুয়া মাআকুম আইনামা কুনতুম, আমারে কই তালাশ করো, আমি তো তোর কাছেই, তোর চোখ নাই। খেয়াল কর, ধ্যান কর, সাধনা কর। দীর্ঘ চল্লিশটি বছর রহমতের নবী বাইতুল্লাহ ছেড়ে হেঁটে হেঁটে পাহাড়ে গিয়া হেরা পাহাড়ের গুহায় নবী সপ্তাহে সপ্তাহ সপ্তাহে সপ্তাহ বসে বসে ধ্যান করেন, সাধনা করেন আল্লাহ পাওয়ার। বুঝেন কিছু? কি বুঝেন? বাইতুল্লাহর দাম বেশি না হেরা গুহার দাম বেশি? কি বড় পেছে পড়ে গেছে। বাইতুল্লাহর দাম তো বেশি কোরআনের আয়াত দিয়া, ইন্না আউওয়ালা বাইতিন উযিআ লিন-নাসি লাল্লাযী বিবাক্কাতা মুবারাকাও ওয়া হুদা মুবারাকাও ওয়া হুদাল লিল আলামিন। পৃথিবী নামক গ্রহ বানায় আল্লাহ ঘর বানালেন বাইতুল্লাহ বাক্কা নগরীতে, এবাদাতের ঘর, হেদায়াতের ঘর। যেই বাইতুল্লাহর এরিয়ার মধ্যে ঢুকে একবার যদি বলে আল্লাহ, এক লক্ষ বার আল্লাহ বলার সওয়াব। বাইতুল্লাহর এরিয়া কি দশ হাত? বিশাল। জেদ্দা এয়ারপোর্ট থেকে গাড়িতে হাজী সাহেবরা যখন মক্কার দিকে যায়, রাস্তার মাঝে একটা রেহাল আছে, এরকম টানানো রেহাল, এটা হলো বাইতুল্লাহর এরিয়া শুরু। এই রেহালের মধ্যে গিয়েই যদি বলে সুবহান আল্লাহ, এক লক্ষ বার সুবহান আল্লাহ বলার সওয়াব। সেই বাইতুল্লাহ যেটার দিয়ে তাকায় থাকলেই সওয়াব, কিছু কইব না, খালি তাকায় দেখবে আমার আল্লাহর ঘর, এ খালি তাকায় থাকবে, সওয়াব সওয়াব সওয়াব। রহমতের নবী সেই বাইতুল্লাহর পাশে ধ্যান না কইরা হেরা পাহাড়ে গেলেন কেন? আল্লাহর জাতের কসম, এই প্রশ্নের জবাব যদি আমগো দেশের মৌলবীরা ভালো করে জানতো, তাহলে আল্লাহওয়ালার খানেকার বিরুদ্ধে কথা বলতে পারত না। আল্লাহওয়ালার খানকার দাম নাই? পাগল মনে করেছ? সাহস থাকলে বসো। আমি তো ঘোষণা দেই সারা দেশে চিৎকার করে, ওলিয়া উলিয়া যারা মানে না, ওরা আল্লাহর কোরআন মানে না, ওরা বুখারী শরীফ মানে না, ওরা নিকৃষ্ট ভণ্ড। আল্লাহ হেদায়াত দান করুন। ভাইরা আমার, বাইতুল্লাহ দাম দেখলেই কি কথা বলেন না কেন? বাইতুল্লাহর মতো দামি কোনো ঘর জমিনে আছে? রসুল সেই ঘর বাদ দিয়া হেরা পাহাড়ে ধ্যান করেন কেন? বুঝার মতো কিছু নাই? এদেশের আলেম ওলামারে পাগল মনে করেছেন না? এরা কিচ্ছু বুঝে না। ডাক্তার জাকির নায়েক সাহেব জীবনটার অর্ধেক মাযহাব মানা যাবে না, মানা যাবে না, মানা যাবে না, এইবার ধরা খেয়ে গেছে এক আল্লাহওয়ালার হাতে। পৃথিবীর শ্রেষ্ঠ একজন বুজুর্গ, জবরদস্ত একজন আলেম, পাকিস্তানের জাস্টিস তকি ওসমানী দামাত বারাকাতুহুম। মাত্র দশ মিনিট বয়ান শুনছে হুজুরের, এইবার লেকচার দিছে চল্লিশ মিনিট, মাযহাব না মানলে ইসলাম মানা যাবে না। এবার জাকির নায়েকের বয়ান শুইনা যারা অন্ধভক্তটি বাঁকা হয়ে গেছে। কার বয়ান শুনছে জাকির নায়েক সাহেব? জাস্টিস তকি ওসমানী, জগৎ বিখ্যাত একজন বুজুর্গ, দার্শনিক, একজন আলেম। জানুয়ারি মাসের বারো তারিখ ঢাকাতে আসবেন, জীবনের শেষ সফর, এক সপ্তাহ। তকি ওসমানী সাহেব বুড়া হয়ে গেছেন, তার বড় ভাই দুনিয়া থেকে চলে গেছেন, আল্লাহ তাকে জান্নাতের উঁচু মাকাম দান করেন। তকি ওসমানী সাহেব দামাত বারাকাতুহুম জানুয়ারির বারো তারিখ রাতে আসবেন, তেরো তারিখ ঢাকাতে প্রোগ্রাম শুরু, এক সপ্তাহ। আল্লাহ তাআলা সুস্থতার সাথে তার সফরকে আল্লাহ আমাদের বরকতের জন্য কবুল করুন। মিয়া ওলামায়ে কেরাম বাদ, জেনারেল লাইনের যারা আছে ইংরেজি শিক্ষিত, এরা বসে আছে সিরিয়ালে, আমগো একটু আধা ঘন্টা আমগো লেকচার শোনাবেন হজরতের ব্যাংকিং বিষয়ে। গোটা দুনিয়ার জেনারেলরা পাগল তকি ওসমানীর আধা ঘন্টা লেকচার শোনার জন্য। একটু সিরিয়াল চায়, একটু সিরিয়াল।
আল্লাহ, বড় কঠিন হালাত। পুলিশে থানায় আসামি নিয়ে বেতের বাড়ি দেয়, কান্না করে না। আর আল্লাহওয়ালার বয়ানে বসলে মানুষ হাউমাউ করে কাঁদে, ওরে মারে কে? এটা বুঝারও তো মেধা নাই। বয়ে বয়ে সমালোচনা করে, ও লাফ দেয় কেন, চিক দেয় কেন, লাফায় কেন, চিল্লায় কেন? আরে ভাই, এটা কান্নার মজলিস, তুমি চিল্লাও না কেন? প্রশ্ন তো তোমাকে করতে হবে। চিল্লানোর মজলিসে বসছো, চিল্লাও না কেন? বোঝা গেল তোমার কলব খারাপ, তোমার কলবে এখনো পরিশুদ্ধতা আসে নাই। উল্টো প্রশ্ন করে, কান্দে কেন, চিল্লায় কেন? আজীব প্রশ্ন তো তোমাকে করতে হবে। কান্নার প্যান্ডেলে বসছো, চোখে পানি আসে না কেন? কান্না আসে না কেন? আলেম ওলামাদের মজলিসে এক ঘন্টা বসার পরে দিলের পরিবর্তন হয় না? এই যে আপনারা যারা জীবনে বয়ানে বসেন না, এখানে বসার পরে কি দিলে ধাক্কা লাগে নাই? তাহলে এক ঘন্টা বয়ানে বসলে যদি আলেমের কথায় যদি দিলের মধ্যে ধাক্কা লাগে, যেই মানুষটা আল্লাহওয়ালার পেছনে বছরকে বছর বছরকে বছর সময় কাটায়, ওর তো কলবে ধাক্কা লাগতে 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 এমন হালাত হবে জোর বুকটা ফেটে যাবে। এগুলো অনেক কিছু বুঝার জিনিস, বুঝানোর জিনিস না। আল্লাহ সব জায়গায় আছে না? কথা বলেন না কেন? পূর্ব দিকে নাই, আছে? দক্ষিণে নাই, উত্তরে? তো পশ্চিম দিকে নামাজ পড়েন কেন? পূর্ব দিকেও তো আল্লাহ আছে, তো ওদিকে ফিরছেন কেন? ভেতরে কারণ আছে না নাই? বড় কঠিন কিন্তু। আল্লাহ সব জায়গায় আছে না? দেখেন না কেন? কিসের চোখ নাই? আল্লাহ না কইছে হাদিসে জিব্রাইল সাক্ষী, আনতা আবুদাল্লাহ কাআন্নাকা তারা, এমন ভাবে আমি আল্লাহর ইবাদত করো যে তুমি দেখো আমাকে। আল্লাহরে না দেখলে আল্লাহ বলছেন কেন নবীর মাধ্যমে? যদি আমারে দেখতে না পারো, অন্তত এই ধারণা করে ইবাদত করো যে আমি তোমারে দেখি। নামাজ যে পড়েন, একবারও কি অন্তরে আসে যে আল্লাহ আমার দিকে তাকায় আছেন, আল্লাহ দেখতেছেন? আল্লাহ বলেন, আমারে কই খুঁজবি?
ওয়া ইযা সাআলাকা ইবাদি আন্নি ফাইন্নি করিব উজিবু দাওয়াতাদ দাঈ ইযা দাআন ফালইয়াস্তাজিবু লি ওয়ালইউমিনু বি ওয়ালইউমিনু বি লাআল্লাহুম ইয়ারশুদুন। আল্লাহ কয় আমি তোর কাছে, তুই আমারে কই খুঁজো? ডাকার মতো ডাক দে, দেখবি জবাবও পেয়ে যাবি, জবাব পেয়ে যাবি। এরে নবীর আশিক, এটা তুমি এমনে পাবা না। যারা আমার মাওলার সাথে লাইন লাগাইছে তাদের সাথে তুমি সংযোগ লাগাও, দেখবা তাহলে তোমার জীবনটা ধন্য হয়ে যাবে। এটাকে বাংলায় আমাকে প্রবাদ আছে, সৎসঙ্গে স্বর্গবাস, অসৎসঙ্গে সর্বনাশ। আল্লাহওয়ালাদের সাথে সম্পর্ক লাগায় দেও, আমার মাওলার পরিচয় যখন এসে যাবে তখন গলায় ছুরি আসবে, দাড়ির মধ্যে অস্ত্র লাগাতে পারবা না। ভালোর সাথে সম্পর্ক লাগাও। আতরের দোকানে গেলে আতরের ঘ্রাণ, বাথরুমের পাশে গেলে বাথরুমের গন্ধ, আতরের কাছে গেলে তুমি কিনতে পারো না পারলে ঘ্রাণটা পাবা ফাও। আল্লাহওয়ালার মজলিসে যাও, আল্লাহরে কিনতে হয়তো পারো না পারলে অন্তত আল্লাহর মোহাব্বতের ঘ্রাণটা পাইবা। আরে তুমি মানুষ কেন? ভিন্ন প্রাণীও তো ভালোর সাথে লাগছে তো দামি হয়ে গেছে। রহমতের নবী বলেন একটা গাভী জান্নাতে যাবে, গাভী, দুধের গাভী। কয়টা গাভী? কেন কেন? মুসা নবীর সাথে সোয়া লাগছে। কার সাথে? এ কারণে আল্লাহর কাছে গাভীটার এত দাম বাড়ছে যে গাভীর নামে আল্লাহ সূরার নাম রাখছেন। কি সূরা? সূরায়ে বাকারা। আচ্ছা, গাভী জান্নাতে গেল কি না গেল কি, কিন্তু আল্লাহ বুঝাইছেন, দেখ একটা গাভী ভালো ব্যক্তির সাথে সম্পর্কের কারণে, সোয়া লাগার কারণে দাম বেড়ে গেছে জান্নাতি। তুই মানুষটা যদি ভালো মানুষ আল্লাহওয়ালার সাথে থাকো, তুমি কেন দামি হবা না? দুনিয়াতে এক দুশ্মন আছে, সবাই নাম জানে, ফেরাউন। ওর স্ত্রীর নাম কি? ফেরাউন এত বড় বেঈমান যে নিজেরে আল্লাহ দাবি করলো, খোদা দাবি করলো, আবার কয় বড় খোদা দাবি করলে আবার ছোট দাবি করে লাভ কি? আনা রাব্বুকুমুল আ'লা।
অথচ এত বড় বেঈমানের ঘরে আসিয়া জান্নাতি নারী। রহমতের নবী বলেন, কিয়ামতের দিন জান্নাতের মধ্যে আমার সাথে আসিয়ার বিবাহ হবে। ও গওহারডাঙ্গা এলাকার আম্মা জান, আপনি তো আসিয়া না, তবে আসিয়ার মতোই নারী। এত বড় বেঈমান ফিরাউন এর ঘরে থাকিয়া কেমনে আমার মাওলারে রাজি করলেন? সূত্র কি? সূত্র কি? কয় ভালোর সাথে সোয়া লাগছে, মুসা নবীরে লালন পালন করছে, সেই সোয়া লাগছে। সৎসঙ্গে হ্যাঁ, মুসা নবীর সাথে লাগছে তো মাওলায় দরজা খুলে দিছে। এখন আমার আসিয়ার এত দাম। নবী বলেন, হাসরের মাঠে সব মানুষ উলঙ্গ দাঁড়াবে, কঠিন এক হালাত, সূর্যের গরমে মাটির জমিনটা তামা হয়ে যাবে। এত কঠিন হালাতের মধ্যে জান্নাতের আটটা দরজা খোলার পরে চারজন নারীকে বারবার ডাকবে, তোমাগো কোনো হিসাব নাই, তাড়াতাড়ি জান্নাতে আসো, মেহমান খানা রেডি। সুবহানাল্লাহ। এ না কয়জন নারী? চারজন নারীকে জান্নাতের আট দরজা দিয়া ডাকবে, আসো, কোনো হিসাব নাই, তাড়াতাড়ি আসো। এই চার নারীর মধ্যে একজন হবে ফেরাউনের স্ত্রী আসিয়া। কে হবে? এত বড় বেঈমানের ঘরে কেমন মাওলার কুদরত। আসিয়ার জবানে আমার আল্লাহর জিকির চলে। ফেরাউন কয়, আসিয়া কার নাম কও? কয় আমার রব। মানি আমি না মিশরের রব? তুমি মিশরের রব, তোমারে যিনি বানাইছেন তিনি আমার রব। ফেরাউন কয় আগুন তো লাগছে ঘরেই, আমার খোদাগিরি যায় যায় বাপ। ফেরাউন কয় সর্বনাশ আসিয়া কও কি? কয় এটাই সত্য। কয় না, আমারে তুমি যদি খোদা না কও আমার খোদাগিরির কোনো দাম নাই, একবার হলেও কও। বলে একবারও বলবো না, যে ইমান অন্তরে নিছি আমার মালিকের মোহাব্বত দিয়ে দিছি, তোমারে আর দিব না। বলে আস্তে করে কও। আসিয়া কয় রে ফেরাউন, মিশরের মানুষ আসতে বলে গোপনে তুমি দেখো না, আর আমি এমন রবের গোলাম যে অন্ধকারেও সব কিছু দেখি।
আমার মাওলাকে ফাঁকি দেওয়ার কোনো সুযোগ নাই। শেষ পর্যন্ত ফেরাউন বাঁকা হয়ে গেল যে আসিয়ারে এমনি ছেড়ে দেওয়া যাবে না। এবার আসিয়ার রাজকীয় খানা বন্ধ, থাকার বিছনা বন্ধ, কষ্ট দাও খানা বন্ধ। এমন কষ্ট দেওয়া শুরু হলো, এক পর্যায়ে ফাইনাল সিদ্ধান্ত, আসিয়ারে ফাঁসি দেওয়া হবে, আর বাঁচায় রাখা যাবে না। খবর হয়ে গেল মিশরের খোদা ফেরাউনের স্ত্রী আসিয়ার ফাঁসি হবে, শুলিবিদ্ধ হবে। রশি লাগায় হাতে পায়ে বেঁধে ফাঁসির মঞ্চে যখন নেয়, হাজারো লাখো মানুষ হাজির হয়ে গেল। আসিয়া কান্না করে, ও আল্লাহ, ধৈর্যের সাথে তোমার মোহাব্বত আমারে দান করো, আমি যেন অধৈর্য হয়ে না যাই, তোমারে আমি না নিয়া এ দুনিয়া থেকে বিদায় নিতে চাই না। যখন ফাঁসির মঞ্চে নেয় কান্না করে, তাকায় দেখে রাস্তা দিয়া পয়গম্বর মুসা নবী হেঁটে যায়। কান্না করে কয়, জমানার নবী মুসা, আপনি জানেননি আমি আসিয়ার খবর কি হয় জানি। আপনি তো আমার মাওলার সাথে কথা বলতে যান, বলেন আমার মাওলা এই মুহূর্তে আমার উপরে বেজার না খুশি? মুসা নবী কয়, রে আসিয়া, আমার আল্লাহ তোমার উপরে খুশি। এই কথা শুনিয়া আসিয়া বিদায় বেলা আসমানের দিকে হাত উঠাই একটা চিৎকার দিয়া দোয়া করতেছে, কালাত রব্বি ইবনি লি ইনদাকা বাইতান ফিল জান্নাহ। ও রব, ও আসমানের মালিক, বিদায় বেলা আমার একটি দাবি, এত বড় বেঈমানের ঘরে থাকিয়াও আমার ঘুম হয় না, খানা দেয় না, বিছানা দেয় না, তোমাকে পাওয়ার জন্য সব ছেড়ে দিয়েছি, আরামের বিছনা ছাড়লাম, খানা ছেড়ে দিলাম। ও আল্লাহ, তোমার কাছে বিদায় বেলা একটা দাবি, জান্নাতে তোমার পাশে একটা ঘর বানাইয়া দাও। আসিয়া কান্না করে এবার ফাঁসির মঞ্চে যাবে। আবার একবার তাকাইয়া আসিয়া হাসতেছে। ফেরাউন বলে, কান্না বন্ধ, হাসো কেন রে আসিয়া? আসিয়া কয়, আমি যা দেখি তুই তা দেখো না। ফেরাসাতের দরজা খোলা, নবুয়তের দরজা বন্ধ। এ আসিয়া কয়, আরে আমি যে মালিকের কাছে চাইছি নগদ পেয়ে গেছি, তাকাইয়া দেখতেছি জান্নাতের ঘরের ছবি, আর লক্ষ লক্ষ ফেরেশতা অপেক্ষা করে আমাকে আমার রুহটা জান্নাতে নিবে, মালিকের সাথে মোলাকাত হবে। ফেরাউন তুই জানো না, এই মজা তুই বুঝবি না, তাড়াতাড়ি আমার ফাঁসি দেও, মরণের পর্দাটা পার হলে আমার মালিকের আমি পেয়ে যাব।
এরে আল্লাহর বান্দারা, ও যুবক বাবারা, ও বৃদ্ধ বাবাজি, ও পর্দার আড়ালের মা বোনেরা, ও এলাকাবাসী, ধন্য আপনাদের জীবন। না চাইতেই পায়া গেছেন একজন আল্লাহর প্রিয় বান্দার দরবার। সারা দেশ থেকে মানুষ আইসা এখান থেকে ফুলের ঘেরান নিয়ে যায়। আপনারা এলাকার মানুষ যদি এই ঘেরান নিতে না পারেন, কপাল বুঝি পুড়িয়া যাবে রে মা বোনেরা। এখনো সময় আছে আল্লাহর মোহাব্বত নিয়া। আপনারা তো আর শামসুল হক সদর সাহেব হুজুরের আর পাবেন না, কিন্তু তার কলিজা ভাঙা চোখের পানির একটা ফসল রেখে গেছেন এই দরবারে মাদ্রাসা। আগলায় রাখবেন, কলিজা দিয়া ভালোবাসবেন, মহাব্বতের নজরে খেদমত করবেন। আপনারা জানেননি বাংলাদেশের একটা উজানি নাম আছে, উজানি। উজানিতে আছে আর একজন বিখ্যাত আল্লাহর বান্দা কারি ইব্রাহিম। আমি ওখানে লেখাপড়া করেছি, ওখানেও কিন্তু মাহফিল হয়। মাহফিলে হাজার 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 মানুষ। মাদ্রাসায় প্রথম দিন খাওয়ায় না, এলাকার বাড়িওয়ালারা পাঁচশো, একশো, দুইশো, তিনশো কইরা কইরা বাড়ি লইয়া যায়। নিয়া গরু কেটে কেটে তিনটা চারটা পাঁচটা করে গরু কেটে খাওয়ায়। এক এক বাড়ি ওই মাঠে বয়ে হুজুর আমি একশো নিমু, আর এক বাড়ি এলাকা আমারে পাঁচশো দেন, অমুক এলাকার নাম কয় জোরে জোরে, অমুক এলাকার অমুক পাঁচশো পাঁচশো, এই হাঁটতে হাঁটতে লইয়া যায় বাড়ি। সবাই রে ভরপুর খাওয়ায়, ইচ্ছা রকম খাওয়ায়। মাওলায় কবুল করছে, দেখছেন।